হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমি ভালোই আছি। তো আজকে আমার নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি। এবার তোমাদের দাদাভাই রেডি হবে, তারপর আমরা ঘুরতে যাবো। তো কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদের সাথে সবই শেয়ার করবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমাদের গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে উঠে পাহাড়গুলো দেখতে দেখতে যাচ্ছি, আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও। এরপর পাহাড় দেখতে দেখতে একটা জিনিস নজরে পড়লো, টেডি। ওই দেখো দূরে। তোমাদের দাদাভাইকে বললাম যে কী গো একটা টেডি কিনে দাও, বলে না, যেখানে যাচ্ছ ঘুরতে চুপচাপ চলো। তো চুপচাপ বরবাবু বলেছে চুপচাপই যেতে হবে। এরপর ট্রেনে উঠবো। তো ট্রেনে ওঠার আগে স্টেশনে দাঁড়িয়ে বড়বাবুর সাথে বাচ্চাদের সাথে বলে কাকিমা ছবি তোলো, ছবি তুললাম, ছবি তো তুলতেই হবে। এরপর ট্রেন থেকে নেমে স্টেশনে একটা টুস করে ভিডিও করে নিলাম। এরপর পার্কে চলে এসেছি, ওয়ান্ডার পার্ক। ওয়াও ছিল, তোমরা লোকেশান চাইলে আমি দিয়ে দেবো। তো বড়বাবুকে বলছি তাকাও, বাচ্চাদের জন্য জাস্ট ওয়াও পার্কটা, বড়দের জন্য আছে কিছু কিছু জিনিস, কিন্তু বাচ্চাদের জিনিস বেশি। এটা যেমন বড়দের। এরপর এইটায় চাপবো বলে কী বায়নাই না করছিলাম, তোমাদের দাদাভাই বলে না তুমি চাপলে ভয় পাবে। এইটা যেমন বাচ্চাদের, এটা বাচ্চাদের জন্য ওকে আছে, তোমরা আসলে এটা অবশ্যই চাপিও। এইখানে আবার একটু ফটোশ্যুট করে নিলাম। ফটো তুলতে আমার ভালো লাগে। দেখো ফটো যদি তুলি না, এগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে, তাই এগুলো নিজের গ্যালারিতে ধরে রাখার জন্য এগুলো ঠিক। আমার তো ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে বলবে। তারপরে বড়বাবুকে বললাম একটু দাঁড়াও তোমার ছবি তুলে দিই, তা সে দাঁড়ালো, দেখছোই পোজ দিচ্ছে। তারপর আমি আরও আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। যাই হোক, বেশি কথা বলবো না যেইটার জন্য। এই জলের ভিউগুলো দেখো, জাস্ট ওয়াও।
ईस्ट इंडिया कंपनी जो भारत में व्यापार के बढ़ाने आई थी, उसने सन अठारह सौ अट्ठावन में पूरे हिंदुस्तान पर अपना कब्जा कर लिया और उन्होंने पूरे हिंदुस्तान को लूटना शुरू कर दिया और धीरे धीरे पूरे हिंदुस्तान में स्वतंत्रता लाने के लिए एक लड़ाई चालू।
তোমার ফোনে করা যাবে না? আমার ফোনে তাহলে লাইভ করবো। না না, যদি বক
अनुसार पंद्रह सौ से अधिक लोग मारे गए और दो हज़ार से अधिक घायल हुए। इस घटना के बाद स्वतंत्रता संग्राम बेहद जोरों से आगे बढ़ा और आखिरकार पंद्रह अगस्त उन्नीस सौ सैंतालीस में हमें आजादी मिली।
ওই জন্য টিকিট কেটে এখানটায় লোক এসেছে, এমনি এমনি নয়। হ্যাঁ।
তারপরে ট্রেনে বসে একটা ছবি তুললাম বাড়ি আসার সময়।
ঘুরে টুরে আসলাম, এসে ফ্রেশ হলাম, হয়ে তোমাদেরকে তো আর আপডেট করা দেওয়া হয়নি। তো আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা। আমার চ্যানেলটি ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।